Welcome বন্ধুরা, আজকে হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো মটরশুঁটির কচুরি। মটরশুঁটির কচুরিটা কীভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগে লাইক শেয়ার করেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে চল রান্না করে চলে যাই। কচুরিটা কীভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, বেশি বেশি শেয়ার করে দিন। দেখেন ভেতরটা কত সুন্দর হয়েছে ফুলে, আর পুরটাও কত সুন্দর ভিতরে। কচুরি বানাবো, যা যা মশলা লাগবে, দুইটা কাঁচামরিচ, রসুন আর আদা একসাথে বাইটে নেব। মশলা বাটা হয়ে গেছে, এবার মটরশুঁটিগুলো বাইটে নেব। মটরশুঁটি, আদা, রসুন, কাঁচামরিচ বাটা হয়ে গেছে, এবার উঠাই নিব। বাটা হয়ে গেছে, এবার পুরটা বানাই নিব। যা যা মশলা লাগবে, চাট মশলা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, এই মশলাই হয়ে যাবে। পুরটা বানিয়ে নেব। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম অল্প করে। আদা, রসুন, কাঁচামরিচ আর কড়াইশুঁটি বাটা পুরটা বানিয়ে নিব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চাট মশলা একসাথে দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একটু কষাই নিব। পুরটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিব। পুরটা একটু ঠান্ডা করে নিব। কচুরি বানাবো, 2 কাপ ময়দা নিয়ে নেব।
মতো লবণ, 2 চামচের মতো সাদা তেল। উপকরণটা ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা ভালো করে মাখিয়ে নিছি। এবার ছোটো ছোটো লিচি কেটে নেব। ছোটো ছোটো করে লিচি কেটে নেব। সবগুলো লিচি কাটা হয়ে গেছে। এবার পুরগুলা ভিতর ভরে নেবো একসাথে। লিচিগুলো হাতের ভেতর নিয়ে এভাবে একটা বাটি বানায় পুরগুলা ভিতরে দিয়ে দিব। খুব ঠান্ডা হয়ে গেছে, এবার ভিতরে ভরে দিব অল্প অল্প করে। এবার মুখটা ভালো করে আটকে দিতে হবে। আমি সবগুলো একসাথে বানিয়ে নিব। এবার একটা একটা করে কচুরি বেলুন দিয়ে হালকা চাপ দিয়ে বেলে নিব। হালকা চাপ দিবে, বেশি চাপ দিলে পুরটা বাইর হয়ে যাবে। হয়ে গেল আমার একটা কচুরি বানানো। এভাবে আমি সবগুলা বানিয়ে নিব। প্যানে আমি আগে তেলটা বসাই দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা কচুরি ভেজে নিব।
কচুরিটা কত সুন্দর তেলের উপরে ভেসে উঠছে দেখেন। আমি একটা একটা করে সবগুলাই ভেজে নেব। কচুরিটা ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়ে গেছে বা ফুলে উঠছে দেখেন। এরকম লাল লাল করে সবগুলা ভেজে নিব। এবার আমি নামাই নিব। সবগুলা কচুরি আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেল আমার কতটা সহজেই মটরশুঁটি দিয়ে কচুরি, কতটা ফুলকো ফুলকো। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাইবেন। ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফেসবুকে সেতে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশে থাকেন আর বেশি বেশি শেয়ার করে দিন। এবার একটা ভাঙ্গে দেখাবো ভিতরে কতটা সুন্দর হয়েছে। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে ফুলে, আর পুরটাও কত সুন্দর ভিতরে। এবার একটু খেয়ে দেখাবো। আপনারা সস দিয়েও খেতে পারেন, শসাও কেটে খাইতে পারেন।